ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানায় আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরমপূজ্যপাদ শ্রী শ্রী দাদার বলা এই অমৃতময় কথাগুলি জেনে নেব। তিনি বলেছেন, যত অসুবিধাই হোক কখনো কারো নিন্দা করবেন না। যদি নিন্দা করেন, যে অবগুণের জন্য নিন্দা করছেন ওই অবগুণ যদি দূর না করতে পারেন, নিশ্চয়ই জানবেন ওই অবগুণ আপনার মধ্যে ঢুকবে, আপনি ওই রকম হয়ে যাবেন। কখনো নিন্দা কথা বলতে নেই, উচ্চারণও করতে নেই, কারো সম্বন্ধে খারাপ কথা বলতে নেই। গুণ আগ্রহী হতে হয়, গুণকীর্তন করতে হয়। যা তার ভালো গুণ তার উপর দাঁড়িয়ে তাকে ঠাকুরের মানুষ হবার সুযোগ দিতে হয়, যাতে সে ইষ্টপ্রাণ হয়ে উঠতে পারে। যার দোষ দেখলেন সেই মানুষটাকে আপনি হারালেন, আর পাবেন না। মানুষকে হারানো আমাদের পক্ষে একটা মৃত্যুর মতন। আমাদের অপারগতার একটা বিরাট প্রমাণ ঠাকুরের কাছে হবে। একটা করে মানুষ হারাবো, ঠাকুর বলবেন পারলি না। না পারাটা যদি জীবনের লক্ষ্য হয় তাহলে মানুষ হারানো, আর যদি তাকে পাওয়া তার প্রতিষ্ঠায় জীবনের লক্ষ্য হয় তাহলে একটা মানুষকে কখনোই হারাবেন না। সবাইকে আপন করেন, প্রত্যেককে আপন করেন, তাহলে তিনি যা চান তা আমরা পাব। ঋত্বিক কনফারেন্সে শ্রী শ্রী দাদার বলা অমৃতময় কথাগুলি। জয়গুরু।